দরূদ পাঠের ফজিলত। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতা সৃষ্টি করেছেন, যার বিরাটকায় দেহের এক বাহু দুনিয়ার পূর্ব প্রান্তে এবং অপর বাহু দুনিয়ার পশ্চিম প্রান্তে, মাথা আরশের সন্নিকটে এবং পদদ্বয় জমিনের সপ্তম তবককেও অতিক্রম করেছে। তাকে সমগ্র জগতে বিস্তৃত সৃষ্টির সমপরিমাণ পরপাখা দেওয়া হয়েছে। আমার উম্মতের মধ্যে কোনো পুরুষ কিংবা নারী যখন আমার প্রতি দরুদ পাঠ করে, তখন আল্লাহ তাআলা সেই ফেরেশতাকে এই মর্মে নির্দেশ প্রদান করেন যে সে যেন আরশের নিচে অবস্থিত নূরের সাগরে ডুব দেয়া। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী সে দরিয়াতে নিমজ্জিত হয়ে বাহির হয় এবং সর্বশরীর ঝাড়া দেয়। ফলে তার অসংখ্য পাখনা হতে অগণিত পানি বিন্দু ঝরে পড়ে। তখন আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা ফেরেশতার গা থেকে ঝরে পড়া প্রতিটি বিন্দু হতে এক একজন ফেরেশতা সৃষ্টি করেন। এই অসংখ্য অগণিত ফেরেশতা দরুদ পাঠকারী ব্যক্তির জন্য কিয়ামত পর্যন্ত গুনাহ মাফের দোয়া করতে থাকে। জনৈক বুজুর্গ বলেছেন, দেহের স্বাস্থ্য নির্ভর করে অল্পাহারের উপর, আত্মার শান্তি নির্ভর করে পাপকার্য পরিত্যাগ করার উপর, আর দ্বীন ও ঈমানের সংরক্ষণ নির্ভর করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পাঠের উপর।
اللهم صل على محمد وعلى آل محمد. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم صل على محمد وعلى آل محمد.